এইসব চরিত্রের সঙ্গে পরিচয় নেই এমন বাঙালি কমই আছে। এদের সাক্ষাৎ পাওয়া যায় দুটি আশ্চর্য বই ও একটি আশ্চর্য গল্পে। বই দুটি হল আবোল তাবোল আর হ জ বড় ল, আর গল্পটি হল হেঁসোরাম হুঁশিয়ারের ডায়েরি। এদের স্রষ্টা হলেন Sukumar Ray, যার জন্ম হয়েছিল আজ থেকে একশো বছর আগে। সুকুমারের পিতা ছিলেন ময়মনসিংহের মসুয়া গ্রামের জমিদার হরিকিশোর রায়চৌধুরীর দত্তক পুত্র কামদারঞ্জন। দত্তক নেবার পর কামদারঞ্জনের নাম হয় উপেন্দ্র কিশোর। উপেন্দ্র কিশোর ছিলেন পাঁচ ভাইয়ের এক ভাই। বড় ছিলেন সারদারঞ্জন, তারপর উপেন্দ্র কিশোর, তারপর মুক্তিদারঞ্জন, চতুর্থ কুলদারঞ্জন ও পঞ্চম প্রমোদারঞ্জন। বড় ভাই সারদারঞ্জন ছিলেন সংস্কৃত ও গণিতে পণ্ডিত। তাঁর লেখা বই পাঠ্যপুস্তক হিসাবে ব্যবহার হতো। সারদারঞ্জন মেট্রোপলিটন কলেজের অধ্যক্ষ ছিলেন। এছাড়া তার আরেকটি পরিচয় ছিল, তিনি ছিলেন ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ ক্রিকেট খেলোয়াড়। উপেন্দ্র কিশোর খেলোয়াড় ছিলেন না, কিন্তু তার মধ্যে নানান গুণের সমাবেশ ঘটেছিল। তিনি ছিলেন চিত্রকর, বৈজ্ঞানিক, অনন্য শিশু সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ ও মুদ্রণ শিল্পে অগ্রণী গবেষক। উপেন্দ্র কিশোরই ছিলেন একমাত্র ভারতীয় যাঁর লেখা প্রবন্ধ বিলাতের বিখ্যাত মুদ্রণ শিল্পের বার্ষিকী পেনরোজ অ্যানুয়ালে প্রকাশিত হতো। তার সঙ্গে উপেন্দ্র কিশোরের তোলা ছবিও থাকত।
তৃতীয় ভাই মুক্তিদারঞ্জন গণিতজ্ঞ ও দুর্ধর্ষ খেলোয়াড় ছিলেন। তিনি মেট্রোপলিটন কলেজে অধ্যাপনা করতেন। কুলদারঞ্জনও ক্রিকেট খেলতেন। তাছাড়া তিনি দেশ বিদেশের পৌরাণিক কাহিনী ও বিখ্যাত ইংরাজি গল্পের কিশোর পাঠ্য অনুবাদ করে প্রসিদ্ধি লাভ করেছিলেন। প্রমোদারঞ্জন সরকারি জরিপ বিভাগে কাজ করতেন। তিনি তার কর্মজীবনের বিচিত্র অভিজ্ঞতার কথা বনের খবরে লিপিবদ্ধ করে গেছেন। এই পাঁচ ভাইয়ের মধ্যে তিন ভাই উপেন্দ্র কিশোর, কুলদারঞ্জন ও প্রমোদারঞ্জন ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন। তা সত্ত্বেও পাঁচ ভাইয়ের মধ্যে সৌহার্দ্য চিরকাল অটুট ছিল। ব্রাহ্ম সমাজের নেতৃস্থানীয় স্বাধীন চেতা দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের কন্যা বিধুমুখীকে উপেন্দ্র কিশোর বিবাহ করেন। ততদিনে উপেন্দ্র কিশোর মসুয়া থেকে Kolkata য় চলে এসে রয়েছেন তেরো নম্বর কর্নওয়ালিস স্ট্রিটে। উপেন্দ্র কিশোর ছিলেন ছয়টি সন্তানের জনক। এদের মধ্যে বড় ছিলেন কন্যা সুখলতা, তারপর সুকুমার, তারপর বোন পুণ্যলতা, চতুর্থ সুবিনয়, পঞ্চম শান্তিলতা ও সর্বকনিষ্ঠ সুবিমল। সিটি স্কুল থেকে এন্ট্রান্স পাশ করে সুকুমার প্রেসিডেন্সি কলেজ থেকে পদার্থবিজ্ঞান ও রসায়নের ডাবল অনার্স নিয়ে বিএসসি পাশ করেন। তার অধ্যাপকদের মধ্যে ছিলেন রাসায়নিক আচার্য প্রফুল্লচন্দ্র রায়। সেই সময় রায় পরিবার থাকতেন সুকিয়া স্ট্রিটে। কলেজে থাকতেই সুকুমার একটি সংস্থার প্রতিষ্ঠা করেন, যার নাম দেয়া হয় Non Sence Club. এই ননসেন্স ক্লাবের একটি হাতে লেখা পত্রিকা ছিল, যার নাম সাড়ে বত্রিশ ভাজা। যে বিশেষ হাস্যরসের সঙ্গে সুকুমারের নাম অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে যায়, সেই খেয়াল রসের প্রথম প্রকাশ সাড়ে বত্রিশ ভাজার পাতাতেই। এই ননসেন্স ক্লাবের সভ্যদের দিয়ে অভিনয় করানোর জন্য সুকুমার দুটি নাটক রচনা করেছিলেন। একটি হলো ঝালাপালা। এই ঝালাপালার একটি দৃশ্যে পাঠশালার ছাত্র পণ্ডিত মশাইকে জিজ্ঞেস করছে, I go up we go down মানে কি?
I I কিনা চক্ষু, গো গয়কারে গো, গৌ গাবৌ গাব ইত্যমর, আপ আপ কিনা সলিলং বাড়ি জল, অর্থাৎ গরুর চক্ষে জ। এটা গরু কাঁদিতেছে। কেন কাঁদিতেছে? We go down, we অর্থে যাকে বলে উই পোকা, গো ডাউন অর্থে গুদমখানা, অর্থাৎ গুদমে উই ধরে আর কিচ্ছু রাখলে না, তাই না দেখে I go up, অর্থাৎ গরু কেবলই কাঁদিতেছে।
অন্য নাটকটি হল লক্ষণের শক্তিশেল। প্রথম দৃশ্যের ঘটনাস্থল হল লঙ্কায় রামের শিবির। পাত্রেরা হলেন রাম, লক্ষণ, সুগ্রীব, বিভীষণ, জাম্বুবান ও পারিষদবর্গ। প্রথম বক্তা স্বয়ং রামচন্দ্র।
কাল রাত্রিরে আমি একটা চমৎকার স্বপ্ন দেখেছি। দেখলাম কি, রাবণ বাটা একটা লম্বা তাল গাছে চড়ছে, চড়তে চড়তে হঠাৎ পা পিছলে একেবারে পপাত চ মমার চ।
তাহলে হয়তো রাবণ বেটা সত্যি সত্যি মরেছে। রাজ স্বপ্ন মিথ্যে হয় না।
হয় না, হবে না, হতে পারে না।
আমি হনুমানকে বললুম, যা বেটাকে সমুদ্রে ফেলে দিয়া। হনুমান এসে বলল কি, ফেলবারও দরকার হলো না, সে একেবারে মরে গেছে।
একদম মরে গেছে।
ওই দেখ, রাবণের রথ দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে রাবণ লাঠি কাঁধে।
সে কি, রাবণ বেটা তবু মরেনি? বেটা জানতো খুব কড়া।
এই হনুমান বেটাই যত যত মাটি করলে, তখন রাবণকে সমুদ্রে ফেলে দিলে গোল চুকে যেত না, বেটা আবার বিদ্যে জাহির করতে গেছে, একেবারে মরে গেছে।
চোর পালালে বুদ্ধি বাড়ে।
এ দুধ, খবর কি?
আগে আমি এইমাত্র আসছি।
ব্যাস, মস্ত খবর দিয়েছে আর কি।
এই মাত্র আসছে, তোপ ফেলতে হবে।
আজ কি ঘটলো না ঘটলো সব ভালো করে গুছিয়ে বলো।
আগে আমি ছান টান সেরেই পুঁই শাক চচ্চড়ি আর কুমড়ো ছেচকি দিয়ে চারটি ভাত খেয়েই অমনি বেরিয়েছিল। যদিও পাজিতে আজকে কুষ্মাণ্ড ভক্ষণ নিষেধ লিখেছে, কিন্তু কি হলো জানেন তো, আমার কুমড়োটা পচে যাচ্ছে কিনা।
বাজে বকিস, কাজের কথা বল।
হ্যাঁ, খেয়ে উঠে দু তিন ঘন্টা জিরিয়ে ওইখানে গিয়ে দেখি কি খুব ঢাক ঢোল বাজছে।
মাস মার বেটাকে, বেটার কান কেটে দে। বেটা ধারা ধারা চলছে যেন এবারে রেকারিং ডেসিম্যাল।
বেটা তুই ভালো করে ধারাবাহিক রূপে আদ্যপান্ত পর্যায় পরম্পরা বলবি কিনা?
তারপর কি হলো শুনি? তত কিম?
আসিছে রাবণ বাজে ঢক ঢোল, মহাধূম ধাম মহাহট্ট গোল। কিম ততঃ কিম ততঃ কিম। শঙ্খ হুলাহুলি সানাই নিশন, করতাল ঝঙ্কার অস্ত্রের ঝনন। কিম ততঃ কিম ততঃ কিম। লাখো লাখো সৈন্য চলে সাথে সাথে, উড়েছে পতাকা সম্মুখে পশ্চাতে। কিম ততঃ কিম ততঃ কিম। বীর দর্পে সবে করে কোলাহল, মহা আস্ফালনে কাঁপে ধরাতল। কিম ততঃ কিম ততঃ কিম। তাহাদের রুদ্র দাপটের চোটে, ভয়ে প্রাণ উড়ে দিলে চমকে ওঠে। কিম ততঃ কিম ততঃ কিম। আজি দুর্দিনেতে নাহি কারো রক্ষা, তলে বলে সবে পাবে আজি অক্ষা।
আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে উপেন্দ্র কিশোর তার নিজের নামে একটি মুদ্রণ প্রতিষ্ঠানের পত্তন করেন। পরে এই প্রতিষ্ঠানের নাম হয় you Roy and sons. Upendra Kishore নিজে কখনো বিদেশে যাননি, কিন্তু সুকুমার যাতে বিলেতে গিয়ে ফটোগ্রাফি ও মুদ্রণের কাজ শিখে আসতে পারে এই বিষয়ে তার আগ্রহ ছিল। উনিশশো এগারো খ্রিস্টাব্দে তেইশ বছর বয়সে গুরুপ্রসন্ন বৃত্তি নিয়ে সুকুমার ইংল্যান্ড যাত্রা করেন। তিনি প্রথমে লন্ডনে যান। London County Council School of Photo Engraving and লিথোগ্রাফিতে এক বছর শিক্ষা লাভের পর ম্যানচেস্টারে যান। সেখানে মিউনিসিপ্যাল স্কুল অফ টেকনোলজিতে ক্রোমোলিথোগ্রাফি ও লিথো ড্রয়িং শিক্ষা করেন। বিলেত থেকে উপেন্দ্র কিশোরকে লেখা চিঠিতে তার কাজের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। উপেন্দ্র কিশোরের পুত্র হিসেবে তাঁর শিক্ষার পথ যে অনেকটা সহজ হয়ে গিয়েছিল এ খবরও চিঠিতে জানা যায়। এই সময়ই উনিশশো বারো সালে রবীন্দ্রনাথ গীতাঞ্জলির ইংরাজি অনুবাদ সঙ্গে করে লন্ডনে আসেন। রবীন্দ্রনাথ ছিলেন উপেন্দ্র কিশোরের সমসাময়িক ও বন্ধুস্থানীয়।
ইংল্যান্ডে তখন বাঙালি ছাত্রদের মধ্যে অনেকেই ছিলেন যারা রবীন্দ্রনাথের ভক্ত ও অনুরাগী। তার মধ্যে সুকুমার ছিলেন অন্যতম। এছাড়া ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র কেদারনাথ, আনন্দমোহন বসুর কনিষ্ঠ পুত্র অরবিন্দ, কালীমোহন ঘোষ ও প্রশান্ত চন্দ্র মহলানবিশ। সেই সময় সুকুমার একটি সভায় রবীন্দ্রনাথ সম্বন্ধে ইংরাজিতে একটি প্রবন্ধ পাঠ করেন। এই প্রবন্ধ বিলাতের বিখ্যাত কোয়েস্ট পত্রিকায় প্রকাশিত হয়। রবীন্দ্রনাথের কবি মানসের সঙ্গে ইংরাজদের প্রথম পরিচয় ঘটিয়ে দেয় এই প্রবন্ধ। বিলাতে চূড়ান্ত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে ব্রোঞ্জের পদক লাভ করে সুকুমার উনিশশো তেরোর অক্টোবর মাসে দেশে ফিরে আসেন। তার দু মাসের মধ্যেই জগৎচন্দ্র দাসের কন্যা সুপ্রভার সঙ্গে তার বিবাহ হয়। সুকুমার যখন বিলেতে, তখনই উপেন্দ্রকিশোর উনিশশো তেরোর বৈশাখে সন্দেশ নামে শিশুদের জন্য একটি মাসিক পত্রিকার পত্তন করেন। সন্দেশের আগেই উপেন্দ্রকিশোর মহাভারত ও রামায়ণের শিশু পাঠ্য সংস্করণ ও বাংলার উপকথার সংকলন টুনটুনির বই প্রকাশ করে শিশু সাহিত্যিক ও চিত্রকর হিসেবে বিপুল খ্যাতি অর্জন করেছিলেন। উনিশশো চোদ্দ সালে উপেন্দ্রকিশোর সুকিয়া স্ট্রিট থেকে একশো নম্বর গড়পাড় রোডে সপরিবারে তার নিজের বাড়িতে উঠে আসেন। এই বাড়ির সামনের অংশে ছিল মুদ্রণ কার্যের যাবতীয় ব্যবস্থা, আর পিছনের দক্ষিণ অংশে ছিল বসত বাটি। দুঃখের বিষয়, সন্দেশ প্রকাশের দু বছরের মধ্যেই উপেন্দ্রকিশোর পরলোক গমন করেন। কিন্তু এই দু বছরে তিনি সন্দেশকে ছবি, গল্পে ও প্রবন্ধে ভরপুর করে রেখেছিলেন। মুদ্রণ শিল্পের নমুনা হিসেবেও সন্দেশের কোনো তুলনা ছিল না। পিতার মৃত্যুর পর সন্দেশের সমস্ত ভার সুকুমার গ্রহণ করেন।
সন্দেশের জন্য সুকুমারের প্রথম রচনা ছিল খিচুড়ি, যা পরে আবোল তাবোলে স্থান পায়। এরকম ছড়া এবং তার সঙ্গে এমন ছবি একমাত্র সুকুমারের পক্ষেই সম্ভব ছিল। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁসজারু, কেমন এটা জানি না। বক কহে কচ্ছপে বাহবাকি ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি। টিয়ামুখ গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চাই উড়িতে। গরু বলে আমারেও ধরিল কি ওরগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে। হাতিমির দশা দেখো, তিমি ভাবে জলে যাই, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই এই তার কষ্ট, হরিণের সাথে মিলে সিংহ হল স্পষ্ট। সন্দেশের যে উচ্চ আদর্শ উপেন্দ্রকিশোর প্রতিষ্ঠা করেছিলেন, সুকুমারের আমলে তার কিছুমাত্র বিচ্যুতি ঘটেনি। সুকুমারের বড় বোন সুখলতা, মেজ বোন পুণ্যলতা, মেজ ভাই সুবিনয়, ছোট বোন শান্তিলতা ও কাকা কুলদারঞ্জন সকলেই সুকুমারের পাশে এসে দাঁড়ান। এছাড়া অন্য নামী লেখকও সন্দেশের জন্য লিখেছেন, তবে অধিকাংশ ছবি এবং রচনাই ছিল সুকুমারের নিজের। সুকুমারের যে কত বিষয়ে কৌতূহল ছিল তার নমুনা পাওয়া যায় একটি খেরোর খাতায়, যার সাত রকম নামকরণ করেছিলেন সুকুমার।
এই বিচিত্র খাতা নানান দিক দিয়ে সুকুমারের পরিচয় বহন করে। সন্দেশের বাইরেও সুকুমারের কাজ ছিল। প্রথমত তিনি ছিলেন সাধারণ ব্রাহ্ম সমাজের যুব সমিতির সংগঠক ও মধ্যমণি স্বরূপ। রবীন্দ্রনাথকে সাধারণ ব্রাহ্ম সমাজের মাননীয় সভ্য হিসেবে নির্বাচন করা হবে কি না তাই নিয়ে সমাজের প্রবীণ কর্তৃপক্ষদের সঙ্গে তরুণদের একটা বিবাদের সৃষ্টি হয়। সুকুমার ও তাঁর অন্তরঙ্গ বন্ধু প্রশান্ত চন্দ্র মহলানবিশ এই ব্যাপারে কর্তৃপক্ষদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেন। প্রশান্ত চন্দ্র এ বিষয়ে একটি পুস্তিকা রচনা করেন, যাতে তিনি নানান যুক্তির সাহায্যে প্রমাণ করেন কেন রবীন্দ্রনাথকে নির্বাচন করা উচিত। অবশেষে গণভোটে তরুণদেরই জয় হয়। সমাজ ছাড়াও সুকুমারের একটি বড় কাজ ছিল। উনিশশো পনেরো সালে তিনি একটি সংস্থার পত্তন করেন। এর বাংলা নাম মন্ডা সম্মিলন, ইংরেজি মানডে ক্লাব। সুকুমারের ব্যক্তিত্বের আকর্ষণে অনেক প্রতিভাবান তরুণ এই ক্লাবের সভ্য হন। এদের মধ্যে উল্লেখযোগ্য কবি সত্যেন্দ্রনাথ দত্ত, অজিত কুমার চক্রবর্তী, অতুল প্রসাদ সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, কালিদাস নাগ, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, হিরণ কুমার সান্যাল ইত্যাদি। এই ক্লাবের আমন্ত্রণপত্র সুকুমার নিজেই রচনা করতেন এবং ছাপা হতো you Roy and সন্সে।
অধিকাংশ আমন্ত্রণই ছিল পদ্যে, তার মধ্যে একটির উদাহরণ দেয়া যেতে পারে। সম্পাদক বেয়াকুব কোথা যে দিয়েছে ডুব, এদিকেতে হায় হায় ক্লাবটি তো যায় যায়, তাই বলি সোমবারে মদগৃহে গড়পারে দিলে সবে পদধূলি ক্লাবটিরে ঠেলে তুলি। রকমারি পুঁথি যত নিজ নিজ রুচি মতো আনিবেন সাথে সবে, কিছু কিছু পাঠ হবে। করজোড়ে বারবার নিবেদিছে সুকুমার। ক্লাবের কর্মসূচি থেকে জানা যায় এখানে নানা রকম গুরুগম্ভীর বিষয় নিয়ে আলোচনা হতো। কাব্য, সাহিত্য, দর্শন, শিল্পকলা, রাজনীতি কোনোটাই বাদ পড়ত না। কবি সত্যেন্দ্রনাথ দত্ত আমাদের শান্তিনিকেতনের সুরে আমাদের মন্ডা সম্মিলন নামে একটি গান রচনা করেন। সত্যেন্দ্রনাথ বলেছেন, মোদের গানের বিপুল বেগে পাড়া আঁতকে ওঠে জেগে, ঢিল ছুঁড়িতে শুরু করে বেজায় রেগে মেগে। মোদের নাচ যদি পায় তবে কি যে হয় শোনো তা সবে, নাগবাসুকির ঘাড় খচে যায় হয় ভূমিকম্পন। এই সময়ই সুকুমার বড়দের জন্য দুটি নাটক রচনা করেন। একটি হলো চলচ্চিত্র চঞ্চরী, অন্যটি হলো শব্দকল্পদ্রুম। উনিশশো একুশ সালে সুকুমারের যখন তেত্রিশ বছর বয়স, তখন তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার রোগ নির্ণয় করে বোঝেন কালা জ্বর। সেই বছরই সুপ্রভার একটি পুত্র সন্তান জন্মায়, যার নামকরণ হয় সত্যজিৎ। সুকুমার এই অসুখের মধ্যেই সন্দেশের জন্য লেখা এবং আঁকার কাজ চালিয়ে যান। হযবরল এই সময়েরই রচনা। সুকুমারের হাস্যরসের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন এই খাঁটি বাংলা রচনাটির প্রেরণা এসেছিল লুইস ক্যারলের অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড থেকে। হযবরলর জগৎ হল স্বপ্নের জগৎ।
তোমার ওজন কত?
জানি না।
আড়াইশে।
সে কি, পটলা রজনী তো একুশে, সে আমার চাইতে দেড় বছরের ছোট।
তোমাদের হিসেব অন্যরকম।
লিখে নাও, ওজন আড়াইশের, বয়স সাঁইত্রিশ।
আমার বয়স হচ্ছে আট বছর তিন মাস, বলে কিনা সাঁইত্রিশ।
সেটা বাড়তি না কমতি?
সে আবার কি?
বলি বয়সটা বাড়ছে না কমছে?
বয়স আবার কমবে কি?
তবে কি বয়স শুধু বেড়েই চলবে? হ্যাঁ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, বুড়ো হয়ে মরি আর কি।
তা তো হবে, আশি বছর বয়সে মানুষ বুড়ো হবে না?
তোমার তেমন বুদ্ধি, বয়সকে বাড়তে দেওয়া হবে কেন? যেমন বয়স চল্লিশে পড়বে, তারপরে আর একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ হবে না, তখন উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ এমনি করে কমতে থাকবে। কমতে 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 যখন দশে গিয়ে দাঁড়াবে, তারপরে বয়স আবার বাড়তে থাকবে। আমার তো বয়স কতবার বেড়েছে, কমেছে, কমেছে, বেড়েছে। হ্যাঁ, এখন তো আমার বয়স তারও।
উনিশশো বাইশ সালে অসুখের মধ্যেই Sukumar fellow of the Royal Photographic Society নির্বাচিত হন। উনিশশো তেইশে প্রকাশিত হয় ছোটদের জন্য পদ্যে লেখা ব্রাহ্ম সমাজের ইতিহাস অতীতের ছবি। সুকুমারের অবস্থা তখন খারাপের দিকে, কিন্তু লেখার বিরতি নেই। মুদ্রণ শিল্প সম্বন্ধে নোট লেখা চলেছে। একটি খসড়া খাতায় বর্ণমালা তত্ত্ব নামে একটি অনুপ্রাস কেন্দ্রিক কাব্য টুকরো টুকরো ভাবে লেখা হয়ে চলেছে। পদ্যে মহাভারত লিখতে শুরু করেছেন ছেলেদের জন্য। একবার সোদপুরে হাওয়া বদল করতে গিয়ে সূর্যাস্তে গঙ্গার একটি রঙিন ছবি এঁকেছেন। হযবরল বই আগেই বেরিয়েছে। আবোল তাবোলের জন্য একটি ডামি কপি করেছেন, যার থেকে বইয়ের চেহারা কিরকম হবে তার একটি আন্দাজ পাওয়া যায়। বইয়ের রঙিন মলাটও আঁকা হয়ে গেছে। ছাপা অবস্থায় আবোল তাবোল সুকুমার দেখে যেতে পারেননি। আবোল তাবোলের শেষ কবিতায় তিনি স্পষ্টই বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি আর বেশি দিন ইহজগতে নেই। এতে তিনি বলেছেন, আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক, আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে, ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে। আর শেষ দুটি পংক্তি হল, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর। সুকুমারের রোগের শেষ পর্যায়ে রবীন্দ্রনাথ তাকে দেখতে এসে গান শুনিয়ে গিয়েছিলেন। উনিশশো তেইশের দশই সেপ্টেম্বর Kolkata য় ভূমিকম্প হয়। সেই দিনই সকালে আড়াই বছর কঠিন রোগের সঙ্গে সংগ্রাম করে ছত্রিশ বছর বয়সে সুকুমার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
সুকুমারের মৃত্যু সংবাদ পেয়ে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে একটি ভাষণ দেন। তাতে তিনি বলেন, আমি অনেক মৃত্যু দেখেছি, কিন্তু এই অল্প বয়স্ক যুবকের মতো অল্পকালের আয়ুটিকে নিয়ে মৃত্যুর সামনে দাঁড়িয়ে এমন নিষ্ঠার সঙ্গে অমৃতময় পুরুষকে অর্ঘ্যদান করতে প্রায় আর কাউকে দেখিনি। মৃত্যুর দ্বারের কাছে দাঁড়িয়ে অসীম জীবনের জয়গান তিনি গাইলেন। তাঁর রোগশয্যার পাশে বসে সেই গানের সুরটিতে আমার চিত্ত পূর্ণ হয়েছে।